বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের একটি সুখবর দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি। আমরা সবসময় আপনারা জানেন বিভিন্ন অকেশনে আমরা একটা অফার আপনাদেরকে দিয়ে থাকি। ঠিক তেমনি আমাদের দ্বিতীয় যে শোরুমটি, দ্বিতীয় শাখা উদ্বোধন উপলক্ষে পুরো ডিসেম্বর মাস ধরে ৭,০০০ টাকা আমরা ছাড় দিয়েছি। আমরা এই কাস্টিং চাকা দিয়ে আমরা গাড়ি বিক্রি করতাম 2,82,000 টাকা। এই গাড়ি এখন আমরা বিক্রি করছি 2,75,000 টাকা। তার মানে পার পিস ইজি বাইকে ৭,০০০ টাকা ছাড়, পার পিস ইজি বাইকে ৭,০০০ টাকা ছাড়। এই এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে এটার রেট, এই যে এই ব্যাটারিটি এমআর পাওয়ার ব্যাটারি, এটা 31 কেজি ওজন, 6 মাসের গ্যারান্টি, 30 মাসের ওয়ারেন্টি, এক চার্জে চলবে 170 থেকে 80 কিলো। এই ব্যাটারি দিয়ে এই গাড়ি আপনাদেরকে ৭,০০০ টাকা ছাড় দিয়েছি। আমাদের দ্বিতীয় শোরুম, দ্বিতীয় শাখার উদ্বোধন উপলক্ষে পুরো ডিসেম্বর মাস ধরে 2,75,000 টাকায় কাস্টিং চাকা দিয়ে বিক্রি হবে। আর আপনারা যদি ঢালাই চাকা দিয়ে নেন, মানে লোহার চাকা দিয়ে নেন, তাহলে 2,55,000 টাকা বিক্রি হবে। আমরা পার পিস গাড়িতে ৭,০০০ টাকা করে ছাড় দিয়েছি, পার পিস ইজি বাইকে ৭,০০০ টাকা ছাড় দিয়েছি। এটা সবুজ কালারের গাড়ি, আপনারা দেখুন, এটা সবুজ কালারের গাড়ি দেখুন, এই গাড়িটি সবুজ কালার, এখানে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন সবুজ কালারের গাড়ি, আমাদের কাছে বিভিন্ন কালারের গাড়ি রয়েছে। এটা এই ছাড়টি পুরো ডিসেম্বর মাস ধরেই একদম অসাধারণ একটি ছাড় এবং অসাধারণ সার্ভিসের একটি ব্যাটারি, এমআর পাওয়ার ব্যাটারি, 31 কেজি ওজন, 6 মাসের গ্যারান্টি, 30 মাসের ওয়ারেন্টি, এক চার্জে 170 থেকে 80 কিলো চলবে। এই ব্যাটারি দিয়ে 2,75,000 টাকা, 2,75,000 টাকা। আপনাদেরকে একটি গাড়ি আপনাদের দেখাতে চাই, দেখলে বুঝতে পারবেন আমাদের গাড়িটি কত সুন্দরভাবে, আমাদের গাড়িটির কালার। আপনাদেরকে একটা রেড কালারের গাড়ি দেখাই, দেখালে বুঝতে পারবেন। এটা হচ্ছে রেড কালারের গাড়ি, END, mother brand END. END গাড়ি, এর মূল নাম হচ্ছে স্টার ডয়ডো, কিন্তু এর কোম্পানির নাম হচ্ছে END। আপনাদেরকে প্রথমে দেখাই, দেখেন এটা হচ্ছে কাস্টিং রিং, এটা কোনোভাবে ভাঙে না, ফাটে না, নষ্ট হয় না, জং আসে না। এরপরে আপনাদের যে বাম্পারটা দেখাচ্ছি, দেখেন এই বাম্পারটি পুরোটা কোনোভাবে কোনো প্রতিকূল অবস্থায় এতে জং আসবে না। এরপরে আপনাদেরকে গাড়ির আপনাদের সামনের মিটারটি দেখাচ্ছি, এটা পুরো ডিজিটাল, অসাধারণ আলো দেয় এই মিটারে। আপনারা এই গাড়িটি ব্যবহার না করলে বুঝতে পারবেন না, যত অন্ধকারই হোক না কেন পুরো রাস্তাটাই একদম আলোকিত করে দেবে এই মিটারে। এরপরে আপনাদেরকে দেখেন সামনে এখানে আপনাদের ডিজিটাল মিটার, কোনোভাবে কোনো প্রতিকূল অবস্থায় এর ভিতরে পানি প্রবেশ করবে না। কত কিলো চলছে, কত স্পিডে চলছে, ব্যাটারি কতটুকু আছে এখানে শো করবে। এরপরে আপনাদেরকে চ্যাসিসটা দেখাচ্ছি, দেখুন অসাধারণ চ্যাসিস, এটা খুব হার্ডি এবং খুব টেম্পারেচার দিয়ে এই চাইনিজরা এই চ্যাসিস করছে। পাদানিটা দেখেন ঢালাই। এরপরে আপনাদেরকে যে কেবলটা, আপনাদেরকে যে পিক আপটা দেখাবো, এটা ব্ল্যাক, চায়না গাড়ির পিক আপ ব্ল্যাক থাকে, ব্ল্যাক। এবং সামনে মোটর চার্জার কন্ট্রোলার গাড়ির সামনে আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা দেখেন, এই যে এটা হচ্ছে মোটর, আপনারা মোটরটা দেখুন, মোটরটা হচ্ছে এই যে দেখুন একদম ইম্পোর্ট, পুরোটা ইম্পোর্টের মোটর। এই কন্ট্রোলার দেখুন, কন্ট্রোলারও আমাদের ইম্পোর্টের। এটা কোনোভাবে এই কন্ট্রোলার মোটর নষ্ট হয় না এবং একদম সাউন্ডলেস, কোনো প্রকার গাড়ি যখন চলবে কোনো ধরনের কোনো সাউন্ড হবে না ইনশাল্লাহ। আপনারা এটা কথায় না কাজে যখন আপনি চালাবেন প্রমাণ পাবেন। এরপরে আপনাদেরকে গাড়িটির আর একটু ভিতরে দেখাতে চাই। আপনারা গাড়ির ভিতরে দেখুন, এই যে দেখুন আপনারা গাড়ির কেবিনটা দেখুন কত সুন্দর কালার করেছে, কত রেড। এবং এই পাশে আপনারা দেখুন চারটি স্পেস রাখা হয়েছে, চারটি ব্যাটারিতে যাতে বাতাস লাগে, ব্যাটারিতে যত বেশি বাতাস লাগবে তত বেশি ব্যাটারি ভালো থাকবে, এর জন্য স্পেস রাখা হয়েছে। আপনারা সিটের কালারটি দেখুন, সিটের কালারে এখানে স্টার ডয়ডোর লোগো রয়েছে। গাড়িটির একদম কপি কালারের সিট, কমফোর্টেবল, যত উঁচু নিচে দিয়ে জায়গা দিয়ে চলুন না কেন কোনোভাবে সিটে যে যাত্রী বসা থাকবে বুঝতেই পারবে না এটা যাত্রী এখানে বসেছে। এরপরে আপনাদের ডিফারেন্সিয়ালটা একটু দেখাতে চাই।
ডিফারেন্সিয়ালটা 17, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। দেখুন কত অসাধারণ, একদম পুরোটা ইম্পোর্ট ডিফারেন্সিয়াল। এটা গাড়ির সাথে এসেছে প্যাকেটিং অবস্থায়, আমরা সেট করে আপনাদেরকে দেখাচ্ছি। যে সাইডের হাতল দেখেন রেড কালারের, এটাও চায়না থেকে ইম্পোর্ট। প্রত্যেকটি পার্টস চায়না থেকে ইম্পোর্ট, এর একটি নাট পার্টস আপনারা ভেজাল পাবেন না, পুরো গাড়িটি আপনারা চায়না পাবেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। আবারও বলছি, আমরা ৭০০০ টাকা নতুন শোরুমের উদ্বোধন উপলক্ষে ৭০০০ টাকা আমরা ছাড় দিয়েছি। ২,৮২,০০০ টাকা থেকে ৪টি কাস্টিং চাকা দিয়ে এখন আমরা বিক্রি করি ২,৭৫,০০০ টাকা, মানে পার পিস গাড়িতে ৭,০০০ টাকা ছাড়। পুরো ডিসেম্বর মাস জুড়েই এই ছাড় অব্যাহত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এমআর ট্রেডের সাথেই থাকবেন। এমআর ট্রেডে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন একটি ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক এর বিপরীত পাশে এমআর ট্রেডের প্রথম শাখা, একটু দক্ষিণে হেঁটে এলেই দ্বিতীয় শাখা। আল্লাহ হাফেজ।